পাকিস্তানি অভিনেত্রী আলিজে শাহ বিনোদন জগতের ভেতরে নির্যাতন, হেনস্থা ও অপমান নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছেন। সম্প্রতি তিনি নিজের সোশ্যাল মিডিয়ায় একাধিক অভিযোগ তুলে ধরেন, যেখানে দাবি করেন শিল্পীদের প্রতি শোষণমূলক আচরণ ও অবিচার চলছে। ২৫ বছর বয়সী আলিজে জানান, পেমেন্ট পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়, আর কাজ না দেওয়ার অজুহাতে তাকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে। তিনি ২০২১ সালের এক র্যাম্প শোয়ের ভিডিও প্রসঙ্গে বলেন, যেখানে এক সঙ্গীত শিল্পী ইচ্ছাকৃতভাবে তাকে ঠেলে ফেলে দিয়েছিলেন এবং পরে গোপনে তাকে নিয়ে হাসাহাসি হতো। আলিজে আরও জানান, শুটিংয়ের সময় সহকর্মীদের দ্বারা অবাঞ্ছিত শারীরিক স্পর্শ এবং ব্যক্তিগত সীমারেখা ভঙ্গের শিকার হয়েছেন। এক বছর আগে তার বিরুদ্ধে সহ অভিনেত্রীর ওপর সিগারেট ছোড়ার অভিযোগ উঠলেও তিনি সেটি অস্বীকার করেছেন। তিনি শেষ পর্যন্ত সমাজকে সচেতন করার আহ্বান জানিয়ে বলেন, আমাদের সম্মান করুন, কারণ এই পিতৃতান্ত্রিক বিনোদন জগতে নারীর জীবন কতটা কঠিন তা সবাই বুঝুক। এখন দেখার বিষয় পাকিস্তানি বিনোদন ইন্ডাস্ট্রি কিভাবে এই অভিযোগের প্রতিক্রিয়া দেয়।